আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলা কমপ্লিট একদম নিউ সেট আপ করা বক্স। এগুলো চলে যাবে রাজশাহী নওগাঁ মন্দা থানায় চলে যাবে ফরহাদ সাউন্ড সিস্টেমে। তো ফরহাদ ভাই আমাদের লোকেশন আইসা কনফার্ম করে গেছিলো, অর্ডার দিয়ে গেছিলো, আমরা কমপ্লিট করে রাখছি। তো একটু বিবরণ দিই আপনাদের। এই বক্সের মধ্যে স্পিকার আছে ক্যাটকিংয়ের স্পিকার, ক্যাটকিংয়ের আঠারো ইঞ্চি স্পিকার, চার inch voice coil, dual high লাগানো, ফোরের একটা থ্রির একটা, এবং স্পিকার পেপারটা হলো ওয়াটারপ্রুফ, যেহেতু বৃষ্টি বাদলের দিনেও বক্সে প্রোগ্রাম চালাইতে হয়, কোনো পানি গেলেও কোনো সমস্যা নাই। বডি ওয়াটার দিয়ে বানানো, গর্জন প্লায়ার এবং ফর্ম করা, এবং জিন্সের জ্যাকেট আছে ভিআইপি। তো এরকম মাল আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে অর্ডার দিয়ে আমাদের থেকে মালামালগুলা সংগ্রহ করতে পারবেন। আমরা পুরাতন মালের পাশাপাশি নতুন মালও ক্রয় বিক্রয় করে থাকি। যে কোনো মালের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। পুরাতন নতুন সকল ধরনের আইটেম আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এক কথায় সাউন্ড সিস্টেমের এ টু জেড আইটেম পেয়ে যাবেন। তো ফরহাদ ভাইয়ের জন্য শুভকামনা। আমি চেষ্টা করব ভিডিওতে আপনাদের হালকা সাউন্ড চেক, তো সাউন্ডটা চেক করা হবে, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। আপনাদের যে কোনো মালামাল ক্রয় বিক্রয় করতে চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আশেপাশের জেলার ভাইরা লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকান বেলতুলি বাজার রেলগেট।